Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? আপনি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়, আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। টাইমলেস কালেকটিভ যেটা এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করব আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করবো। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবি ভাবতে পারেন। প্রথমে কিন্তু দেখবো আমি আপনার কারেন্ট এনার্জি, আপনার সাথে ম্যাচ হলে অবশ্যই বলবেন এবং রিডিংও কন্টিনিউ করতে আপনাদের সুবিধা হবে যদি আপনার সাথে আপনার এনার্জিটা ম্যাচ হয়ে যায়। দেখা যাক আপনার কারেন্ট এনার্জিতে প্রথমে কি আসছে। ফাইভ অফ পেন্টিকালস, ভীষণভাবে মিস করছেন তাকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। এছাড়াও বলবো যে আপনাদের জবে হয়তো কোনো সমস্যা হয়েছে, কাউকে টাকা ধার দিয়েছেন নাকি, সেখানে দেখা যাচ্ছে যে টাকাটা ফেরত হয়তো আপনি সময় পাচ্ছেন না বলেও আপনার মনের মধ্যে একটা চিন্তা রয়েছে। বৃষভকন্যা মকর রাশির এনার্জি রয়েছে। আর দেখা যাক কি রয়েছে আপনার কারেন্ট এনার্জিতে। আপনি ক্ল্যারিটি চান নিজের জীবনে এবং নিজের জন্য স্ট্যান্ড নিতে শিখেছেন। আপনার মনে হচ্ছে অনেক হয়েছে, অনেক হয়েছে, পরের জন্য বলা, এখন আপনি নিজের জন্য স্ট্যান্ড নিতে চাইছেন। এছাড়াও বলবো এছাড়াও বলবো আপনার জীবনে এমন কোনো ব্যক্তিত্ব রয়েছে, বিশেষ করে ফ্যামিলি, ফেমিনিন এনার্জি বেশি দেখা যাচ্ছে, যে কিন্তু আপনাকে কন্ট্রোল করেন এবং আপনি তার কথা বা উপদেশ শুনে হয়তো চলেন। আর যদি সেটা না হয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এখানে ফাইন্যান্সিয়াল অবস্থার, যেখানে আমি বললাম প্রথমে যে কাউকে টাকা ধার দিয়েছেন কিনা, হতে পারে যে এই কারণে আপনি কোনো লিগ্যাল ব্যক্তির সাথে হয়তো আইন, যিনি হয়তো লয়ার হতে পারেন, তার কাছ থেকে আপনি হয়তো পরামর্শ নিতে পারেন যে আপনাকে সঠিকভাবে পথ দেখাবে। মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি রয়েছে, যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এছাড়াও বলবো যে আপনি ফ্রিডম লাভার এবং আপনি নিজের জীবনে এখন কিন্তু ক্ল্যারিটিটাই চাইছেন যে আর এটা নয় যে কারোর মুখের দিকে তাকিয়ে বসে থাকা, একদম তাই। আপনি ফ্যামিলির সাথে সময় কাটাতে, আপনার ফ্যামিলির সাথে সময় কাটাতে ভালো লাগছে। ইমোশনাল হয়ে রয়েছেন, হতে পারে যে কোনো একটা ভেকেশনে হয়তো গেছেন কিংবা যেতে পারেন আগামী দিনে, হয়তো কোথাও ট্যুর প্ল্যান করছেন। দেখা যাচ্ছে ফ্যামিলির সাথে আপনি কোনো একটা সময় কাটাচ্ছেন এবং এখানে ভালো একটা সেলিব্রেশনের একটা এনার্জি দেখা যাচ্ছে। আপনার রিসেন্ট হয়তো সামনে কোনো অনুষ্ঠান রয়েছে। কর্কট বৃশ্চিক মীন রাশির এনার্জি। এছাড়াও বলবো আপনার কোনো কাজে একটা নিউ বিগিনিং, একটা নতুনভাবে কিছু একটা ভাবছেন, আপনার মনের মধ্যে একটা নতুন আইডিয়া এসছে, সেটাও দেখা যাচ্ছে। আর কি রয়েছে, আপনার কাছে নিউ প্রপোজাল আসছে দেখুন। এছাড়াও বলবো আপনার আপনি যে মিস করছেন, যার জন্য মিস করছেন সে কিন্তু আপনার জন্য ভাবছে এবং আপনার সাথে কিন্তু কমিউনিকেশন করতে চান। এছাড়াও বলবো যে আপনার কাছে হয়তো নতুন কোনো প্রপোজাল এসছে, এটা সোলমেটের প্রপোজাল আসতে পারে, সেটা দেখা যাচ্ছে যে আপনার কাছে একটা নিউ প্রপোজাল কিন্তু এসছে।
আর দেখা যাক আপনার কারেন্ট এনার্জিতে আর কি রয়েছে। নিউ বিগিনিং চান, মেষ সিংহ ধনুরাশির এনার্জি। আপনি নিজের জীবনে একটা নিউ বিগিনিং চান। দেখুন এখানে ট্রিপল ওয়ানের ভাইবস কিন্তু এসছে। এখানে আপনার যে বার্থডেট দেখা যাচ্ছে তার মধ্যে এসছে ten, twenty eight, nine, twenty three, fourteen, five. এই বার্থডেটগুলো বেশি দেখা যাচ্ছে। ভাইস ভার্সা হতে পারে, এটা আপনার পার্টনার হতে পারে। আর বার্থ মান্থ যেটা বেশি দেখা যাচ্ছে October, January, September, May, March, February, এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। এখানে অনেকেই রয়েছে যারা আপনার পার্টনারকে মিস করছে এবং যা ভুল বোঝাবুঝি হয়েছে বা আপনাদের মধ্যে যদি সেপারেশন থাকে কিংবা কথাবার্তা যদি কম হয়, সেক্ষেত্রে আপনি তাকে নিয়ে খুব সিরিয়াসলি চিন্তাভাবনা করছেন এবং আপনার মনের মধ্যে খুব আশা রয়েছে যে আপনাদের মধ্যে যা বিরোধ হয়েছে সেগুলো সব দূর হয়ে যাবে এবং আপনি কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন। এবার অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনারা নিজের জীবনে হয়তো এগিয়ে গেছেন, কিন্তু এই ব্যাপারটা কেন এসছে আমি সেটা একবার ক্লারিফাই করবো। যে যাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। এখানে দেখা যাচ্ছে আপনার জীবনে তো নিউ বিগিনিং তো হবে। দেখুন নিউ বিগিনিংয়ের একটা এনার্জি এসছে। হয়তো হতে পারে যে আপনি তাকে ছেড়ে হয়তো এগিয়ে গেছেন, নিজের জীবনে একটা ম্যারেজের ভাইবস এসছে, আপনি নিজের জীবনে একটা পরিবর্তন হতে। এখানে কালেকটিভ ওয়েতে যে ব্যাপারটা এসছে সেটা হচ্ছে যে অনেকের ক্ষেত্রে হতে পারে যে আপনি এই রিলেশনশিপ থেকে নিজেকে বের করে এনেছেন এবং আপনার কাছে একটা নতুন প্রপোজাল এসছে এবং আপনি সেখানেই নিউ বিগিনিং করার কথা ভাবছেন এবং এটা আপনার কাছে একটা সিরিয়াস রিলেশনশিপে পরিবর্তন হয়েছে। কারোর কাছ থেকে তো আপনি পরামর্শ নিয়েছেন এই ব্যাপারটাকে শিলমোহর দেওয়ার জন্যে। কাদের সাথে এনার্জি ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন। আপনার কারেন্ট এনার্জিতে এটা কিন্তু দেখা যাচ্ছে, অনেকের ক্ষেত্রে বলবো এটা কিন্তু কালেকটিভ এনার্জি কালেক্ট হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা পুরনো রিলেশনশিপ থেকে সম্পূর্ণভাবে মুভ অন করে বেরিয়ে এসেছেন এবং আপনার কাছে নিউ প্রপোজাল আছে। হতে পারে ফ্যামিলির তরফ থেকে আপনি কোনো প্রপোজাল পেয়েছেন, আপনি কিন্তু সেখানে সিরিয়াসলি নিজের সম্মতি দেওয়ার কথাই কিন্তু ভাবছেন, সেটাকে অ্যাকসেপ্ট করার কথাই ভাবছেন। এছাড়াও কারোর বাড়িতে কোনো অকেশন হতে পারে বা আপনি কোনো অকেশনে যোগ দিতে যাচ্ছেন, সেটাও কিন্তু দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনার কারেন্ট এনার্জি। আমি পরে আবার ক্ল্যারিফাই করব। এখানে আরও যেটা রয়েছে, আপনি পরিবর্তনও চান, আপনার পার্টনারকে নিয়েও কেউ কেউ দেখা যাচ্ছে সিরিয়াসলি চিন্তাভাবনা করছেন এবং তার সাথে কিন্তু নিউ বিগিনিং চান। আপনার পার্সনের কারেন্ট এনার্জিটা দেখবো এবারে। ওনার ফ্যামিলি, এখানে ফ্যামিলি ইস্যু একটা দেখা যাচ্ছে। মিথুন তুলা কুম্ভ রাশির এনার্জি হয়তো হতে পারে যে আপনি জানেন হয়তো ওনার কোনো হয়তো শারীরিক একটা অসুস্থতার খবর। এখানে রিউনিয়ন উনি কিন্তু করতে চান, উনি আপনার সাথে কিন্তু একটা নিউ বিগিনিং করতে চান, সেটাই দেখা যাচ্ছে। এবং আপনাকে ছাড়া উনি কিন্তু একটুও ভালো নেই, মিস করছে কিন্তু আপনাকে ভীষণ। এখানে ফ্যামিলি ইস্যু একটা হয়েছে, এখানে ফ্যামিলি ইনভলভমেন্ট রয়েছে এবং উনি আপাতত উনি আপাতত নিজেকে আইসোলেট করে রেখেছেন, কারোর সাথে মিশতে ভালোবাসছে না। হয়তো ওনার স্বভাবটাই এরকম নয়, উনি হয়তো খুব পার্টি বয় বা পার্টি গার্ল, মানে গ্যাদারিংসে যেতে পছন্দ করেন, সেলিব্রেশন পছন্দ করেন, মেলামেশা করতে, কথাবার্তা বলতে পছন্দ করতে। আপাতত দেখুন নিজেকে সম্পূর্ণভাবে আইসোলেট করে রেখেছেন। এবং ওনার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে যে ওনার হয়তো শরীরটাও খুব একটা ভালো নেই, এখানে ফ্যামিলি ইস্যু, তাকে নিয়ে কোনো সমালোচনা, এইরকম একটা ফেজের মধ্যে দিয়ে কিন্তু উনি যাচ্ছেন। আপাতত উনি কিন্তু নিজেকে প্রায় আইসোলেট করে রেখেছে, ঘরবন্দি বলতে পারেন, যতটুকু কাজ করার কথা সেটুকু করছে, তা আদারওয়াইজ হচ্ছে কিন্তু করছে না। ওনার বার্থডেটের মধ্যে যেটা এসছে ফোর আছে, twenty two, thirteen, thirty one, three, twelve, twenty one, nine, twenty seven, eighteen বেশি দেখা যাচ্ছে। বার্থ মান্থ যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে এপ্রিল, মার্চ, সেপ্টেম্বর, এই মাসটাই কিন্তু বেশি দেখা যাচ্ছে। মেষ রাশি, কর্কট রাশি আর কুম্ভ রাশির এনার্জি খুব স্ট্রং এসছে। আর দেখা যাক তার মধ্যে কিছু রিউনিয়ন করতে কিন্তু উনি চান, প্রায়োরিটি দিতে পারেননি। বিশপ করেন প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে। এখানে দেখা যাচ্ছে উনি আপনাকে প্রায়োরিটি দিতে পারেননি বলে তার মনের মধ্যে কিন্তু একটা ডিপ্রেশন আছে, কিন্তু এইটা নিয়েই তার মনের মধ্যে একটা কিন্তু ঝড় চলছে। অথচ আপনাকে নিয়ে খুব ইমোশনাল হয়ে রয়েছে, আপনার সাথে কিন্তু সব কিছু মিটমাট করে নিতে চান, সেটাই কিন্তু ওনার কারেন্ট এনার্জিতে দেখা যাচ্ছে। এবং এসেই গেল কার্ডটা, বৃশ্চিক রাশির এনার্জি খুব স্ট্রং এসছে। আপনাদের মধ্যে আপাতত সেপারেশন চলছে, এই সেপারেশনটাকেই উনি কিন্তু, সেপারেশনটার জন্যই কিন্তু উনি নিজেকে আইসোলেট করে ফেলেছেন একদম। আপনাকে ভীষণভাবে ম্যানিফেস্ট করছে। দেখুন হয়তো কোনো রিচুয়ালস করছে, আপনাকে ভীষণ ম্যানিফেস্ট করছেন এবং আপনি ছাড়া ওনার জীবনটা যেন অচল, আপনি হলেন ওনার জীবনে আলোর উৎস, এটা কিন্তু উনি ভাবেন। এবং অনেকের ক্ষেত্রে এই যে প্রায়োরিটিটা দিতে পারেননি, সেটা পারেননি ওনার ফ্যামিলির জন্য। ফ্যামিলি ইস্যু আছে একটা, ফ্যামিলি, কাস্ট, রিলিজিয়ান বা এই ধরনের কিছু একটা ইস্যু আপনাদের মধ্যে রয়েছে, কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছে, আপনার সাথে কিন্তু রিউনিয়নটাও কিন্তু করতে চান, আপনার সাথে সমস্ত মানে ডিস্টেন্সটাকে উনি কিন্তু দূর করতে চান, সেটাই দেখা যাচ্ছে। আর কি রয়েছে দেখা যাক এখানে, আপনি কি করছেন, আপনার জীবনে কি ঘটছে সেগুলো কিন্তু উনি খুব নজরে রাখছে, স্পাই করে যাচ্ছে আপনাকে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। মানে আপনার লাইফে কি চেঞ্জ হলো, কি পরিবর্তন হলো সেটা কিন্তু দেখছেন। আপনার সাথে সম্পর্ক কিন্তু স্টেবিলিটি দিতে চান, এটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার যদি মনের মধ্যে এইটা নিয়ে অভিযোগ থাকে যে উনি আপনাকে কোনো স্টেবিলিটি দেননি, কমিটমেন্ট দেননি, উনি কিন্তু আপনাকে কমিটমেন্ট দিতে চান। এবং আমি কিন্তু প্রথমেই বলেছিলাম আপনার যে এনার্জিটা এসেছিল যে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে অনেকে হয়তো এই রিলেশনশিপ ছেড়ে এগিয়ে গেছেন এবং আপনি নিজের জন্য ভাবছেন, এই ব্যাপারটাই না ওনাকে আরও বেশি যেন মানে ডিপ্রেস করে দিচ্ছেন এবং সেই জন্যেই এখানে যেটা এসছে না, উনি নিজের হিলিংয়ের ওপরও ফোকাসড হয়েছে। এবং আমি তো বলছি উনি হয়তো ম্যানিফেস্ট করছে এবং কোনো রিচুয়ালস করছে কারোর পরামর্শ নিয়ে। উনি কিন্তু রিউনিয়ন করতে চান, এত সহজে আপনাকে মানে ছেড়ে দিতে উনি চান না, আপনাকে ভুলে থাকতে উনি চান না, ভুলে যেতেও পারছেন না। আর কি রয়েছে, ভীষণ সুন্দর এটা আপনাদের পাস্ট লাইফ একটা কানেকশান। উনি নিউ বিগিনিং তো চান, দেখুন খুব স্ট্রং এসছে এই ব্যাপারটা। আপনাদের সম্পর্কটাকে নতুনভাবে শুরু করতে চান এবং অনেকের ক্ষেত্রে এটা আপনাদের একটা হায়ার সোলমেট কানেকশান, সেটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে কিন্তু ভাইবসটা খুব স্ট্রং আছে এবং ওনার এইটাই বক্তব্য যে যা নেগেটিভিটি আছে সেগুলোকে উনি কিন্তু দূর করে দেবেন, সেগুলো দূর করে দিয়ে আপনার জন্য স্ট্যান্ড নিয়ে কিন্তু আপনার সাথে নিউ বিগিনিং করতে চান, রিউনিয়ন করতে চান, এটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার ক্ষেত্রেও কিন্তু সেই পজিটিভ ভাইবসটাই এসেছিল। আপনিও কোথাও না কোথাও আপনার পার্সনকে মিস করছিলেন এবং আপনি নিউ বিগিনিং আপনার ক্ষেত্রেও এসেছিলো, কারণ আপনার ক্ষেত্রে এই কার্ডটা কিন্তু এসছে যে এখানে কিন্তু নিউ বিগিনিংয়ের একটা ভাইবস রয়েছে এবং এই যে ভীষণ অবসেশনের একটা ব্যাপার, আপনার পার্সনও কিন্তু সেই ব্যাপারটাকেই দেখছে যে উনি কিন্তু এখানে কিন্তু একটা নিউ স্টার্ট চান আর আপনাকে কিন্তু উইশ করছে। দেখুন আপনাকে কিন্তু ভীষণভাবে ম্যানিফেস্ট করছে আপনার পার্টনার, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। আপনার ক্ষেত্রেও খুব পজিটিভ আছে, ওনার ক্ষেত্রেও খুব পজিটিভ ভাইবস আছে। আমি ডিভাইনের গাইডেন্সটা এখানে দেখব যে ডিভাইনের গাইডেন্স কি রয়েছে আপনাদের জন্য। ভিক্টরি, বিউটিফুল এনার্জি, খুব পজিটিভ আছে এনার্জি। ডিভাইন বলছে ম্যানিফেস্টও ওখানে হচ্ছে, দেখুন ম্যানিফেস্ট হচ্ছে, যাদের পজিটিভলি ম্যানিফেস্ট করছে সেক্ষেত্রে কিন্তু সাকসেস আছে সম্পর্কে। খুব সুন্দর আছে energy. Bottom of the deck কী রয়েছে আমি দেখবো। ভীষণ এত প্যাশনটা হাই হয়ে রয়েছে, যেখানে আবারও এসছে যে প্যাশন, বিউটিফুল ডেস্টিনি কার্ড এসছে, দেখুন ভীষণ সুন্দর। ডিভাইনের গাইডেন্সটা আপনারা অবশ্যই এখানে এই পজিটিভিটিটা অবশ্যই ক্লেম করে নেবেন। এত সুন্দর পজিটিভ কার্ডগুলো এসছে এখানে, প্রত্যেকটা লাক আপনাদের ফেভার হচ্ছে, ভীষণ সুন্দর আছে এনার্জি, এটাকে অবশ্যই আপনারা ক্লেম করে নেবেন এই পজিটিভিটিটা। এখানে প্রত্যেকটা স্ট্রং কার্ড এসছে কিন্তু আপনাদের সম্পর্কে যাদের সেপারেশন আছে, যারা হোপ ছেড়ে দিয়েছেন, হোপলেস হয়ে গেছেন, তাদের জন্য ডিভাইন কিন্তু আশ্বস্ত করছে যে আপনাদের সম্পর্কে নিউ বিগিনিং হবে এবং পজিটিভলি যারা ম্যানিফেস্ট করেছেন সেখানে সাকসেস আছে, এমনকি ম্যারেজ অব্দি হবে। ভীষণ পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন।